কি একটা অপরূপ সৌন্দর্য দৃশ্যের মধ্যে আমার আরিফ ভাই বসে আছে। দেখেন মেঘের রাজ্য, মেঘালয় না, সরি, এটা মেঘের রাজ্য সাজেক। এত সুন্দর একটা পরিবেশে বসে রয়েছে,
এই যে আমি এখানে,
তাই না? কই তুমি?
এ আমি আরেক দিক
আচ্ছা আচ্ছা, তুমি এখানে আছো না? এখানে এখানে
ওইখানে মনে হয় আদিবাসী।
এখানে আছে আমার আরেকটা আম্মু আছে, এই আছে, আর এই হলো আমি। আমি আর এসে আমার আরিফ ভাই। আমরা সাজেক ভ্রমণ করতেছি আগস্ট মাসের, আজকে হলো তারিখটা 15 তারিখ, আজকে 15 তারিখ,
15ই আগস্ট আমরা তো বিরিয়ানি খাওয়ানোর কথা ভাই।
15ই আগস্ট, আজকে তো 15ই আগস্ট। আমরা আজকে সাজেক আছি। সাজেক ভাই প্রকৃতির দিকে চোখ দিয়ে তাকায় থাকলে যে একটা ভালো লাগে ভাই।
ওই ব্যাগে তোমার আম্মুর ব্যাগে।
এই জায়গাটা আপনি আসলেন না আসলে না দেখে বুঝতে পারবেন না, বুঝতে খালি চোখে।
এই খাগড়াছড়ি তো ইয়া কাইসা ভাই, এটা রাঙামাটি পড়ছে না জেলা?
হ্যাঁ, এইটা রাঙামাটি।
রাঙামাটি কোন সাইডটা পড়ছে এটা?
আমাদের এবারে আমাদের কটা ফ্যামিলি আছে টোটাল মনে করো আজকে আমাদের ট্যুরে?
12টা ফ্যামিলি তো কম। আচ্ছা, রাঙামাটি এটা কোন সাইড?
হাই হাই,
হাই হাই হাই, এই যে আমার নিহামণি। হাই নিহামণি, এদিকে এই হলো নিহা। নিহা, তোমার কেমন লাগতেছে এই দৃশ্য?
অনেক ভালো লাগতেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, কত স্বপ্ন ছিল নিহার।
ওইখানে কি আদিবাসী আব্বু?
কালকে সকালে উঠে কিন্তু একটা দৃশ্য দেখবা ইনশাল্লাহ, যদি আল্লাহ দেখায় আর কি।
ইনশাল্লাহ।
আব্বু ওইখানে কি আদিবাসী?
হ্যাঁ, আদিবাসী কালকে দেখাবো তোমাকে আমি, আদিবাসী কালকে সকালে
ইয়ে
জুতো পরছো, আসো।
দেখাবো। এই যে আমার আরেকটা আম্মা, এই যে আমার কেমন লাগতেছে এত উপরে।
আমরা পরে মিলছি। ভালো।
আর আমরা কাঠের বাসার মধ্যে আছে, কাঠের বাড়ি না এটা, এটা কাঠের বাড়ি। আর কই এরা কই আছে? আর কেউ? সবাই কি সবাই ঘুমে? এরা রুমে ঘুমে, আমার এই রুমে ঘুমে, সবাই ঘুমে। আর এই রিসোর্টে আমি সবসময় আসি, সবাইকে নিয়ে আসি। রিসোর্টের সামনে কাজ করতেছে ভাই, রিসোর্টের সামনে নতুনভাবে রাস্তা করতেছে একটা। তো যাক আর কি, এই প্রথমে এটা হলো রুম নাম্বারগুলো 103, এর সামনে আছে 101, এরপর হলো 102, সেটা 102, আর এটা হলো 104। আর 104-এর রুমটাই আমার কাছে ফেভারিট লাগে। বারান্দা আছে ভাবি, ভাবি নাকি প্রাইভেট ব্যালকনি আছে।
তো রাত্রেবেলা বইয়া জামাই বউ আড্ডা দিও।
হ্যাঁ, আমরা প্রেম করব।
আমরাও একটা বারান্দা আছে।
সিনিয়র আর জুনিয়র না স্যার?
হ্যাঁ হ্যাঁ, এই যে বাবি সাহেব।
হ্যালো, আমার 6 নাম্বার ট্যুর, আলহামদুলিল্লাহ।
MTC র সাথে।
এরপরে কুয়াকাটা যাব ইনশাল্লাহ।
এরপরে ভাবি টার্গেট কুয়াকাটা। আমরা আজকে সফর করবো কংলাক পাহাড়। কংলাক পাহাড় যে যাই বলেন হাঁটু সাইজ করে দিব একদম উঠতে উঠতে।
যখন উঠবো আমরা।
হ্যাঁ ঠিক আছে।
উপরে যেতে হবে।